আপনাদের সামনে অনেকে বলার পরে আমরা আমাদের হেফজ শাখার একজন ছাত্রর তেলাওয়াত নিয়ে আসছি। তার নাম মোহাম্মদ সালমান মিয়া। আমরা তার তেলাওয়াত শুনবো। আমরা তাকে কোরআন কারিম থেকে তেলাওয়াত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম। তানযীলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম। মা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়া আজালিম মুসাম্মা। ওয়াল্লাযীনা কাফারু আম্মা উনযিরু মু'রিদুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের দেওরা দক্ষিণপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার নতুন শাখা টিকে একাডেমির দ্বিতীয় শ্রেণীর ছাত্রীদের ইংরেজি এবং বাংলা হস্তলিপি আমরা দেখব। গত পর্বে আসলে একটা ভুল ছিল আমাদের, খতে একটা সমস্যা হয়েছিল, একটা লেটার ভুল দিয়েছিল, ওই জন্য অনেকেই দেখলাম আসলে ফোন করে পরে বলছে গার্জেন। আসলে আমরা ফোন না করে যদি কমেন্টেও যদি কোনো অসঙ্গতি চোখে পড়ে, কোনো ভুল চোখে পড়ে, সেটা বানান বা কোনো প্রেজেন্টেশন লেখার ক্ষেত্রে, তাহলে সেটা আমরা ওইখানে কমেন্ট করে আমরা জানাতে পারি, কোনো সমস্যা নেই। তো আজকে আমরা লেখা দেখব আমাদের অত্র শাখার দ্বিতীয় শ্রেণীর ছাত্রীদের বাংলা এবং ইংলিশ hand writing আমরা দেখব। হ্যাঁ, তোমাদের লেখা হয়ে গেলে দাঁড়াইতে পারো। দেখে কি স্লেট সোজা করো। হ্যাঁ, একজন লিখছে জান্নাত আর একজন হাবিব, অর্থাৎ প্রত্যেকের নাম লিখছে আর কি। ইংলিশেও, বাংলাতেও জান্নাত তার নাম লিখছে, হাবিবাও তার নাম লিখছে এবং ইংলিশেও তাদের নামগুলো লিখছে। এটা হচ্ছে আমাদের আসলে ইংলিশ হ্যান্ডরাইটিংটা অনেকেই বলছে, অনেক গার্জিয়ানরা ইংলিশ হ্যান্ডরাইটিংটা কেন প্রেজেন্ট করা হচ্ছে না। আসলে ইংলিশ হ্যান্ডরাইটিং একবারে ইজি, এই জন্য এটা সবার শেষে ধরা হয়েছিল। বাকি বাংলা অ্যান্ড অ্যারাবিকটা একটু হার্ড, এই কারণে এটা আগে শুরু করা হয়েছিল। ইংলিশটা একদম সোজা, একদম সহজ বাংলা এবং অ্যারাবিকের তুলনায়, এই কারণে ইংলিশটা শেষে শুরু করা হয়েছে। ভিতরে জানি যে আমাদের এই শাখার যিনি পরিচালনা করেন মুফতি গোলাম মুস্তফা সাহেব এবং আব্দুল্লাহ স্যার। মুফতি গোলাম মুস্তফা সাহেব ইংলিশ হ্যান্ডরাইটিংটা সম্ভবত 10 দিন আগে শুরু করছিলেন। 10 দিনই মোটামুটি একটা লেখার খচ্চর নিয়ে আসছে। আমরা এরপরে ভিডিওতে দেখব ইংলিশ সম্পূর্ণ লেটারগুলি কলম, চক বা কলম না তুলে এক যদি স্লেটে লেখে তাহলে চক তুলতে হবে না, আর খাতায় লিখলে কলম ওঠাতে হবে না। একবার কলম খাতায় লাগানো অবস্থায় সবগুলো লেটার লিখতে পারে। আমরা এর পরের পর্বে ইনশাল্লাহ সেটা দেখব। আমরা দোয়া করি আমাদের ছাত্রীদের জন্য দোয়া চাই এবং ছাত্র যারা আছে তাদের জন্য দোয়া চাই। পাশাপাশি আমাদের যে সমস্ত টিচার এই শাখার জন্য অক্লান্ত পরিশ্রম করে চেষ্টা করতেছেন, আল্লাহ তাআলা যেন ওনাদের অক্লান্ত পরিশ্রমকে কবুল ও মঞ্জুর করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।